আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান vorer sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি বানান করে কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখা সূরা বাকারার ৩৮ নম্বর আয়াত থেকে ৪৮ নম্বর আয়াত পর্যন্ত। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah একটি কোর্স রয়েছে। আপনারা যদি ওই কোর্সগুলি দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে, আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সহিশুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য, অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে তেলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, কুল নাহ, বাজের বি ত পেশ তু, কুল নাহবিতু, মিম নুন জের মিনহা, আলিফ জবর হা, মিনহা, জিম জবর জা, মিম ইয়া জের মি, আইন আলিফ দুই জবর আন, জামিআন। এই আইনের উপরে দুই জবর রয়েছে, আমি এখানে ওয়াকফ করব, অর্থাৎ থেমে যাব। যখন দুই জবরওয়ালা হরফে থেমে যাওয়া হয় তখন এক জবর উচ্চারণ করে এক আলিফ মাদ করতে হয়, এটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। সহি উচ্চারণ হবে কুলনা হবিতু মিনহা জামিআ। ফা জবর ফা, আমজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ফা ইম্মা, ইয়া আলিফ জবর ইয়া, তা জের তি, ইয়া নুন জবর ইয়ান, নুন জবর না, কাফ মিম পেশ কুম, মিম নুন জের মিন, নুন ইয়া জের নি, ইয়াতিয়ান্নাকুম মিন্নি। আগেই বলেছি মিম এবং নুন এই দুই হরফে যখন তাসদিদ আসবে তখন অবশ্যই গুন্নাহ করতে হবে, এটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ। যেমন এখানে দেখুন গুন্নাহ করে পড়তে হবে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম, মিন্নি। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, ফা জবর ফা, মিম নুন জবর মান, ফামান, তা জবর তা, বাজের বি, আইন জবর আ, ফামান তাবিআ। নুন সাকিনের পরে ইকফার হরফ তা, এখানে ইকফাহ গণ্য হবে, যেমন ফামান তাবিআ। হা পেশ হু, দাল আলিফ জবর দা, হুদা, ইয়া জবর ইয়া, হুদা ইয়া, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, খ ওয়াও জবর খ, ফা দুই পেশ ফুন, খাউফুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইয়াহজানুন। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা যাল ইয়া জের নুন জবর না, ওয়াল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, র পেশ রু, কাফারু, ওয়াও জবর ওয়া, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, বা ও পেশ বু, ওয়াকাযযাবু, বা জের বি, আমজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, বিআয়াতিনা, আমজা পেশ উ, লাম খাড়া জবর লা, আমজা জের ই, কাফ জবর কা, উলাইকা। এক আলিফ মাদ, এর পরে একই শব্দের মধ্যে যদি হামজা আসে এখানে চার আলিফ টান দিয়ে পড়তে হবে, যেমন উলাইকা। আমজা সদ জবর আস, হা খাড়া জবর হা, বা নুন পেশ বুন, নুন আলিফ জবর না, রজের রি, আসহাবুন নারি। সহি উচ্চারণ হবে والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار। হামিম পেশ হুম, ফা ইয়া জের ফিহা, আলিফ জবর হা, ফিহা, খ খাড়া জবর খ, লাম জের লি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, খালিদুনা, হুম ফিহা খালিদুন। ইয়া খাড়া জবর ইয়া, বা জবর বা, নুন ইয়া জের নি, ইয়া বানি, আমজা সিন জের ইস, র আলিফ জবর র, আমজা ইয়া জের ই, লাম জাল জবর লায, ইসরাঈলায, কাফ পেশ কু, র পেশ রু, ইসরাঈলায কুরু, নুন আইন জের নি, মিম জবর মা, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, লাম জবর লা, তা ইয়া জের নি'মাতিয়াল্লাতী। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা পেশ তু, আন আমতু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, হামজা ওয়াও জবর আও, ফা ওয়াও পেশ ফু, ওয়া আউফু, বা জের বি, আইন হা জবর আহ, বি আহ, দাল ইয়া জের দি, বি আহদি, হামজা ও পেশ উ, ফা জের ফি, উ ফি, বা জের বি, আইন হা জবর আহ, দাল জের দি, বিআহদি, কাফ মিম পেশ কুম, বিআহদিকুম। يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া ইয়া, ফা র জবর ফার, হা জবর হা, বা পেশ বু, নুন জের নি, ফারহাবুনি, ওয়া ইয়ায়া ফারহাবুন। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, ওয়া আমিনু, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন জবর আন, জাল আম জবর জাল, তা পেশ তু, আনজালতু। এখানেও ইকফাহ গুণ হবে, আর এখানে হলো এক আলিফের জায়গায় তিন আলিফ টান হবে, অর্থাৎ এক আলিফ মাদ রয়েছে, এর পরের শব্দের শুরুতে যখন আলিফ চলে আসবে বা আমজাহ চলে আসবে তখন এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। যেমন ওয়া আমিনু বিমা আনজালতু, মিম পেশ মু, সদ্দাল জবর সদ্দাল জেদ্দি মুসদ্দি, কফ লাম জবর কল, এখানে দুই জবর রয়েছে, তানউইন, তানবিনের পরে ঈদগামের হরফ লাম চলে আসছে, এখানে গুন্না ছাড়া মিলাই পড়তে হবে। যেমন মুসাদ্দিকাল্লি, মিম আলিফ জবর মা, মুসাদ্দিকাল্লি মা, মিম জবর মা, আইন জবর আ, কাফ মিম পেশ কুম, মাআকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, কাফ ও পেশ কু, নুন ওয়াও পেশ নু, ওয়ালা তাকুনু, হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, আউওয়ালা, কাফ আলিফ জবর কা, ফাজের ফি, র দুই জের রিন, এখানে র দুই জের রয়েছে, এরপরে দেখেন বা চলে আসছে, বা ইকলাবের হরফ, নুন সাকিন বা তানবিনের পরে বা আসলে মিম দ্বারা বদল করে পড়তে হয়। তাহলে বা জের বি, হা খাড়া জের হি, বিহি, কাফিরিম বিহ। وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر বিহ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা শিন জবর তাস, তা জবর তা, র পেশ রু, তাশতারু, বাজের বি, আমজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তা ইয়া জের তি, বি আয়াতি, সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নান, সামানান, কফ জবর ক, লাম ইয়া জের লি, লাম ওয়াও জবর লাউ, এখানেও ইদগাম গুন্নাহ হবে, তানবিনের পরে ওয়াও চলে আসছে, এখানে গুন্না সহ মিলাই পড়তে হবে। লাম ওয়াও জবর লাউ, ওয়াও জবর ওয়া, কলিলাউ ওয়া, আমজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ই ইয়া, ইয়া জবর ইয়া, ওয়া ই ইয়া ইয়া, ফা তা জবর ফাত, তা জবর তা, কফ ও পেশ কু, নুন জের নি, ফাত্তাকুনি। ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলাও ওয়া ইয়ায়া ফাত্তাকুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা লাম জবর তাল, বাজের বি, সিন লাম পেশ সুল, তালবিসুল, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, বা লাম জের বিল, বা আলিফ জবর বা, ত জের তি, লাম জের লি, বাতিলি। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি। ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, তা পেশ তু, মিম লাম পেশ মুল, ওয়া তাক তুমুল, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, ওয়াও জবর ওয়া, আমজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। ওয়াও জবর ওয়া, আমজা জবর আ, ওয়া আ, কফ ইয়া জের কি, মিম সদ পেশ মুস, সদ জবর সা, লাম খাড়া জবর লা, তা জবর তা, ওয়া আকিমুস সালাতা। ওয়াও জবর ওয়া, আমজা খাড়া জবর আ, তা জা পেশ তুজ, জা জবর জা, কাফ খাড়া জবর কা, তা জবর তা, ওয়া আতুজ যাকাতা। ওয়াও র জবর ওয়ার, কাফ জবর কা, আইন ওয়া পেশ উ, ওয়ার কাউ, মিম জবর মা, আইন র জবর মা, মিম জবর মা, আইন র জবর আর, র খাড়া জবর র, মা আর র, কাফ জের কি, আইন ইয়া জের আইন, নুন জবর না, মা'আর রাকিঈন। وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين। আমজাহ জবর আ, তা আমজাহ জবর তা, আতা, মিম পেশ মু, র ওয়াও পেশ রু, নুন নুন জবর নান, আতা মুরুনান, নুন আলিফ জবর না, সিন জবর সা, আতামুরুনান নাসা, বা লাম জের বিল, বা র জের বির, র জের রি, বিররি, ওয়াও জবর ওয়া, তা নুন জবর তান, ওয়াতান, সিন ওয়াও জবর সাউ, নুন জবর না, ওয়াতান সাউনা।
আমজা নুন জবর আন, ফা পেশ ফু, সিন জবর সা, আনফুসা, কাপ মিম পেশ কুম, আনফুসাকুম। ওয়াও জবর ওয়া, আমজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়া আনতুম, তা তা জবর তাত, লাম ও পেশ লু, নুন লাম জবর নাল, তাতলুনাল, কাফ জের কি, তা খাড়া জবর তা, বা জবর বা, কিতাবা। ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আমজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, তা আইন জবর তা, কফ জের কি, লাম ও পেশ লু, নুন জবর না, তাকিলুন। أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون। ওয়াও সিন জবর ওয়াস, তা জবর তা, আইন ইয়া জের ই, ওয়াস্তাঈনুন, ওয়াও পেশ নু, ওয়াস্তাঈনু, বা সদ জের বিস, সদ জবর স, বা সদ জের বিস, সদ বা জবর সব, র জের রি, বিসবরি। ওয়াও সদ জবর ওয়াস, সদ জবর সা, লাম খাড়া জবর লা, তা জের তি, ওয়াসসালাতি। ওয়াস্তাঈনু বিসসবরি ওয়াসসালাহ। এখানে গোলতা রয়েছে, ওয়াকফ করলাম, গোলতা হা সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো ওয়াসসালাহ। ওয়াও জবর ওয়া, আমজা নুন জের ইন, নুন জবর না, হা আলিফ জবর হা, ওয়া ইন্নাহা, লাম জবর লা, কাফ জবর কা, বা ইয়া জের বি, র জবর র, লাকাবীর, তা দুই পেশ তুন, লাকাবীরাতুন। আমজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, খ খাড়া জবর খ, শিন জের শি, আইন ইয়া জের ই, নুন জবর না, খাশিঈন। وإنها لكبيرة إلا على الخاشعين। আমজা লাম জবর আল, লাম জবর লা, যাল ইয়া জের যি, নুন জবর না, আল্লাযীনা। এখানে দেখুন আলিফের উপরে কিছুই নাই, এখানে জবর দিয়ে পড়তে হবে। আল্লাযীনা, ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইয়াযুন্নুনা। আমজা নুন জবর আন, নুন জবর না, হা মিম পেশ হুম, আন্নাহুম, মিম পেশ মু, লাম খাড়া জবর লা, কফ ও পেশ কু, মুলাকু, রবা জবর রব্বা জের বি, হা মিম জের হিম, রব্বিহিম, আন্নাহুম মুলাকু রব্বিহিম। ওয়াও জবর ওয়া, আমজা নুন জবর আন, নুন জবর না, হা মিম পেশ হুম, ওয়া আন্নাহুম, আমজা জের ই, লাম ইয়া জবর লাই, হা জের হি, ইলাইহি, র খাড়া জবর র, জিম জের জি, আইন ও পেশ উ, নুন জবর না, রাজিউন। وأنهم إليه راجعون। الذين يظنون আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। ইয়া খাড়া জবর ইয়া, বা জবর বা, নুন ইয়া জের নি, ইয়া বানি, আমজা সিন জের ইস, র আলিফ জবর র, আমজা ইয়া জের ই, ইস র ই, এখানেও চার আলিফ টান হবে। লাম জাল জবর লায, কাফ পেশ কু, র পেশ রু, ইয়া বানি ইসরাঈল যকুরু, নুন আইন জের নি, মিম জবর মা, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, লাম জবর লা, তা ইয়া জের তি, নি'মাতি ইয়াল্লাতি, আমজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা পেশ তু, আনআমতু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম, ওয়াও জবর ওয়া, আমজা নুন জবর আন, নুন ইয়া জের নি, ওয়া আন্নি, ফা দদ জবর ফা, দদ লাম জবর দল, তা পেশ তু, কাপ মিম পেশ কুম, ফাদ্দালতুকুম, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিন। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, কফ ওয়া পেশ কু, ওয়াত্তাকু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, এখানেও ইদগাম হবে, গুন্না ছাড়া মেলাতে হবে। মিম লাম জবর মাল, লাম আলিফ জবর লা, ইয়াউমাল্লা, তা জিম জবর তাজ, ঝা ইয়া জি, তাজ জি, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফসুন, ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন, আইন নুন জবর আন, নুন ফা জবর নাফ, সিন দুই যে সিন, আন নাফসিন, শিন ইয়া জবর শাই, আমজা ওয়াও জবর আও, তানবিন আছে, তানবিনের পরে ওয়াও ইদগামের হরফ গুন্না সহ মিলাই পড়তে হবে। আমজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, শাই আও ওয়ালা, ইয়া কফ পেশ ইউক, বা জবর বা, লাম পেশ লু, ইউক বালু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, শিন জবর শা, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, তা ও দুই পেশ তু, ওয়াও জবর ওয়া, শাফাআতু ওয়ালা, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া আমজা পেশ ইউ, খ জবর খ, জাল পেশ দু, ইউ খযু, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, আইন দাল জবর আদ, লাম ওয়াও দুই পেশ লু, তানউইন ঈদগামের হরফ ওয়াও, এখানেও ঈদগাম গুন্না হবে। আদ লু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, ইয়া নুন পেশ ইউন, সদ জবর স, র পেশ রু, নুন জবর না, ইউনসরুন।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়ব সূরা বাকারার ৪৯ নম্বর আয়াত থেকে। এই পৃষ্ঠা পড়তে যে যে সকল নিয়ম নীতিগুলো প্রাথমিকভাবে দেখালাম, এর প্রত্যেকটা নিয়মের বিস্তারিত আলোচনা আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে। আপনারা যদি চান সেই নিয়ম নীতিগুলো দেখবেন, অবশ্যই দেখতে পারেন। নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে যে দুইটি কোর্স রয়েছে, ওই কোর্সের মধ্যে প্রত্যেকটা নিয়মের আলাদা আলাদা বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে, আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সহি শুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।